মদের মধ্যে উপকারও আছে, আবার ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি। তো সাহাবারা মদ খাওয়া একটু কমিয়ে দিলেন, তারপরও সাহাবারা মদ খায়। বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খায়া নামাজে দাঁড়াইছে।
আপনারা বলেন আজহারি কি মুসলমান না কাফের? আরো জোরে বলেন, আস্তে করলে কিন্তু সমস্যা। দুইটা হাত তুলে স্বীকৃতি দেন।
হাজারে নেই কি হুজুর দাঁড়িয়ালা টুপিয়ালা, ওই যে কয় ঠিক না বেঠিক। তা আমি বললাম এটা কি ওর বাপে কলা করে দিয়ে গেছে?
মিজানুর রহমান আজহারী ইনি কোন আকীদার লোক আমরা এখনো পুরা বুঝছি না।
আপনারা ঝাড়ু, এটা বরিশালের ভাষায় বলে কিসা, কিসা, বুঝতে পারছেন? এই খবিসের বাচ্চাটাকে, এই মফিসটাকে এই পিসা দিয়ে পিটাই তো।
যদি আজহারি সাহেব গোল টেবিলে বসেন, অফলাইনে অথবা অনলাইনে, আমি 24 ঘন্টার জন্য তৈরি আছি।
কত উঁচু মাজার দেখো, ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়।
ডক্টর মিজানুর রহমান, তোরে যদি সামনে পাইতাম না তোর জুতা দিয়ে পিটাইতাম। কেন জানিস? তুই শেষ অবধি
কাউবয় শব্দটা, কাউবয় শব্দটা ব্যবহার হয় কোন অর্থে? ঘোড়ার পিঠে চড়ে যে গরু চালায়, মানে গরুর রাখা।
সম্মানিত দর্শক, এবার মাওলানা মিজানুর রহমান আজহারীর পক্ষ হয়ে কথা বললেন বর্তমানে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছেন সেনাপ্রধান আজহারীর পক্ষে কথা নিয়ে। সম্মানিত দর্শক, মিজানুর রহমান আজহারীকে মুক্তি দিয়েছেন হাইকোর্ট এবং কি তার বিজয় হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাওলানা মিজানুর রহমান আজহারী সে মাওলা আলীর মদ্যপানের তহমত দিয়েছিল। আমরা আমাদের ভাই গিয়াসউদ্দিন আত-তাহেরী সহ আমরা সবাই বজ্রকণ্ঠে প্রতিবাদ করেছিলাম। আমরা প্রতিবাদ করেছিলাম যে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কশিনকালেও মদ্যপান করতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? আহলে বাইতের সম্মান যারাই ছোট করতে চায়, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা প্রতিবাদ করেছি, করে যাচ্ছি। আপনারা দেখেন, এই আহলে বাইতের সম্মানকে ছোট করে বাংলাদেশে সহ সারা পৃথিবীতে একটা দল আছে, দলের নাম খারিজি নাসিবি, এখন বর্তমানে আবার নাম দিয়েছে আহলে হাদিস। এই কথা কন্যা ঠিক কিনা? যদি কেউ শুধু কারো নামের পিছনে হুসাইন আছে, আলী আছে, এই যে গত কয়েকদিন আগে আবু বকর মোহাম্মদ জাকারিয়া কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সে ফতুয়া দিল, নামের শেষে যদি দেখে আলী আছে হুসাইন আছে, বুঝে নিবেন সে শিয়াদের থেকে হাওলাত করে তার নাম গ্রহণ করেছে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বাবারা ভাইরা দেখেন, এই আহলে হাদিসদের বড় হুজুর নাম হলো ইবনে তাইমিয়া। আমি দেখেন আমরা আমাদের দলের পার্থক্যটা একটু নির্ণয় করে দিচ্ছি। আমরা কেন হক দল, কেন আমরা খারিজিদের সাথেও নাই, আমরা শিয়াদের সাথেও নাই, আমাদের পার্থক্যটা একটু আমি এক মিনিটে নির্ণয় করে দিচ্ছি, একটু গভীরভাবে পর্যবেক্ষণ করুন আমার বাবারা ভাইরা। দেখেন এই আহলে হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া, তার একটা কিতাব আছে, কিতাবের নাম মিনহাজুস সুন্নাহ, খন্ড নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 395। আমরা একটা হাদিস বলে থাকি যে আহলে বাইত হচ্ছে নূহ আলাইহিস সালামের কিস্তির ন্যায়। এই কথা ঠিক কিনা? আজকে এই আহলে হাদিসের বড় হুজুর, ছোটদেরকে ধরতেছি না, আমি বড়দেরকে ধরতেছি, মাতাদেরকে। সেই মিনহাজুস সুন্নাহর মধ্যে কি লিখেছে জানেন? সে বলেছে এই হাদিসের নির্ভরযোগ্য কোনো কিতাবে নেই, এবং সে বলতেছে এই হাদিসের কোনো সহি সনদ তো দূরের কথা, কোনো নির্ভরযোগ্য সনদ নেই। ধরে বলেন না নাউজুবিল্লাহ। এরপরে দেখেন এই হাদিসকে আহলে হাদিসদের আরেক হুজুর খারিজিদের বড় নেতা নাসিরউদ্দিন আলবানী, তার বইয়ের নাম সিলসিলাতুল হাদিসুদ দাইফা ওয়াল মাউদুআ, সেই কিতাবের 4503 নম্বর হাদিসে বলতেছে এই হাদিসটি অত্যন্ত দুর্বল, জাল। এখানেই শেষ নয়, মাওলা আলী শের খোদার ফাজাইলে আমরা হাদিস বলি, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি নবী হচ্ছি এলেমের শহর, আলী তার দরজা। নাসিরউদ্দিন আলবানী আহলে হাদিসদের বড় হুজুর, সে বলে এই হাদিস জাল। তার জয়ীফুজ জামে 1322 নম্বর হাদিসে বলতেছে এটা জাল। শুধু এরা নয়, আর অসংখ্য খারিজিদের বড় বড় হুজুররা আহলে বাইতের শানে যত হাদিস আছে 90% হাদিস নিয়ে তারা সমালোচনা করে। এমনকি একটা বই আছে আমাদের ওয়াহাবি মাযহাবের হাকিকত, বাংলায় পাবেন, গুগলে লিখলে ফ্রি পড়তে পারবে। সেই বইয়ের মধ্যে উল্লেখ করেছি আমাদের বড় আকাবির আল্লামা জিয়াউল্লাহ কাদেরী আশরাফি যে আহলে হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া সে ফতোয়া দিয়েছিল যে মাওলা আলী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ শুদ্ধ হয় নাই। ও কেন? কারণ তিনি নাবালক অবস্থায় ইসলাম কবুল করেছে, নাবালকের ইসলাম শুদ্ধ নয়। এ আমার বাবার ভাইয়েরা, এই ইবনে তাইমিয়া থেকে শুরু করে যত খারিজিরা আহলে বাইতের শান মানকে ছোট করেছে, যুগের পর যুগ, শতাব্দীর পরে শতাব্দী আমাদের আকাবিররা খারিজি নাসিবিদের জবাব দিয়েছে। পাশাপাশি যারা আহলে বাইতের নামে অতিরঞ্জিত করে সাহাবীদেরকে গালমন্দ করেছে, আমাদের বড় বড় সমস্ত মুজাদ্দিদরাও তাদের খণ্ডন করেছে। এই কথা বলেন ঠিক কিনা?
আমি ছোট মানুষ হিসাবে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের কাছে একটা ছোট্ট আবদার রাখবো। উনি রাতের বেলার মাহফিল করার থেকে দিনের বেলা মাহফিল করাটা ওনার উপরে এখন ওয়াজিব হয়ে গেছে। রাতের বেলা মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই মাহফিলের ময়দানে এত লক্ষ মানুষ, যে লক্ষ লক্ষ মানুষ মাঠ ছাড়তে লাগে 5 ঘন্টা।
এজন্য আমি আমার বড় ভাইটাকে আমি আকুল আবেদন করে বলবো যে আমার ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই যেন প্রতিটা জেলায় হোক আর প্রতিটা বিভাগে হোক, তিনি যেন দিনের বেলা মাহফিল করে। জহুর বাদ অথবা জহুরের আগে যদি তার মাহফিলটা মানুষ যায়, বাড়ি আসাটা তাদের জন্য সহজ হয়। এই জন্য আমি এই ছোট্ট মানুষের আবদারটা যদি তার পছন্দ হয়, তাহলে হয়তো গুরুত্ব সহকারে দেখবেন দিনের বেলার মাহফিলটা যত সুন্দরভাবে তার শৃঙ্খলা বজায় রেখেছে, রাতের বেলার মাহফিলগুলোতে একটু হলেও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। যত লক্ষ লক্ষ মানুষ আজকে বাংলার জমিনে তার জন্য পাগল। এই জন্য ছোট মানুষ হিসাবে আবদার করব আমরা যে তার মাহফিলটা রাতে থেকে কখন সুন্দর, রাতে থেকে কখন সুন্দর, দিনে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর এই গোলামটাকে কবুল করুক, বলেন আমিন। আরো একটু জোরে বলেন আমিন। কোরআনের জন্য আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সম্মান বেড়েছে, কোরআনের জন্য নিজামীর সম্মান বেড়েছে, কোরআনের জন্য কাদের মোল্লার সম্মান বেড়েছে, কোরআনের জন্য ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মান বেড়েছে, কোরআনের জন্য আবু বকর, ওমর, ওসমান, আলী সবার সম্মান বেড়েছে। পরশুরামবাসীও যদি আজ থেকে কোরআন মেনে মেনে জীবন গঠন করে, তাদের সম্মান আল্লাহ আসমান পর্যন্ত বাড়িয়ে দেবে। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন এমন একটা কিতাব, কোরআনের সাথে সম্পর্ক যাদের হয় তাদের সম্মান আর মর্যাদা বাড়িয়ে দেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারী একজন পরিচিত মুখ, অনেকের কাছে প্রিয়। তার ওয়াজ মাহফিল, তার তাফসীর মাহফিল শুনতে বাধ্য কিনা, আমাকে বাধ্য করা যাবে কিনা, আমি তার বক্তব্য, তার ওয়াজ শুনতে বাধ্য নই। কথাটা তিনি নিজেই বলেছেন। কিভাবে বলেছেন, কোন প্রেক্ষিতে বলেছেন, একটু ধারণা দেবো। তারপরে ওনার যে ওয়াজ মাহফিল যখন হয় তখন লক্ষ লক্ষ মানুষ, শুধু হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ তার ওয়াজ মাহফিল শোনার জন্য তার যেখানে ময়দান সেখানে চলে যান, ওয়াজের ময়দানে চলে যান। এখানে যাওয়ার পর অনেক বিপত্তি ঘটে, অনেক মানুষের মোবাইল হারিয়ে যায়, মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায়। সেই মোবাইল হারানোর ক্ষেত্রে নিয়ে দেখা যাচ্ছে যে ছিনতাইকার, যারা ছিনতাইকার বা চুরি করে তাদেরকে ধরা হয়, আবার অনেকের ধরা পড়ে না, তারা থানায় জিডি করেন। এই জিডি করার পরে এই লোক কি অবস্থায় থাকে, কেন মোবাইলটা উদ্ধার হচ্ছে না, কিভাবে উদ্ধার হবে, এই বিষয়গুলো নিয়ে একটু ধারণা দেবো। প্রথমত বলি যে আমি যে কথা বললাম যে ডক্টর মিজানুর রহমান আজহারী ওয়াজ শোনা আমি শুনতে আমি বাধ্য কিনা, তিনি নিজেই বলেছেন যে আমার যখন মাহফিল হয় এই মাহফিলের ময়দানের ভিতরেই মাইকগুলো দেওয়ার চেষ্টা করবেন, এই মাইকগুলো বাইরে দিবেন না।
অর্থাৎ যেখানে ওয়াজ মাহফিল হয় এখান থেকে প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরেও অনেক সময় মাইক দিয়ে থাকেন, অতি উৎসাহী মানুষ যারা থাকেন তারা দিয়ে থাকেন। দেখা যাচ্ছেন যে যেখানে মাইকটি দিলেন ওখানে কিন্তু যে মুখ করে মাইকটি দিচ্ছেন ওই মুখের মধ্যে দেখা যাচ্ছে যে একজন অসুস্থ রোগী আছেন, একটা হাসপাতাল আছেন, ছোট্ট একটা বাচ্চা আছে অসুস্থ, অথবা অমুসলিমের বাড়ি আছে ওখানে। এই যিনি অমুসলিম তিনি তো ওনার ওয়াজ শুনতে বাধ্য না। তিনি এই কথাটাই বোঝাতে চেষ্টা করেছেন। তার যে ভেরিফাইড পেজ আছে, পেজের মধ্যে তিনি লিখেছেন যে এদেরকে বাধ্য করবেন না, ইসলামের সৌন্দর্যকে বিনষ্ট করবেন না। আমার ওয়াজ শুধুমাত্র আমার যেখানে ওয়াজ হবে, যে ময়দানে হবে, এই ময়দানের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে, মাইকগুলো অনেক দূরে বাইরে কোথাও দিবেন না, তাতে করে ইসলামের সৌন্দর্য বিনষ্ট হয়, কাউকে বাধ্য করানো যাবে না। এটা হচ্ছে তার বক্তব্য। আমরা এর আগেও দেখেছি যে ওয়াজ না, বিশেষ বিশেষ দিনে দেখা যাচ্ছে অহেতুক মাইক বাজত, বিভিন্ন পাড়ায় মহল্লা মাইক বাজত, যেখানে সবাই শুনতে বাধ্য না, কিন্তু কিছু কিছু গান শোনা যেত। তো এইটা বাধ্য করা যাবে না। উনি নিজে বলেছেন, খুব ভালো লেগেছে তার কথাটা, খুবই ভালো লেগেছে। এমনিতে তার ওয়াজ, তার কথা সবকিছুই ভালো লাগে, সবকিছুই ভালো, কিন্তু এই যে কথাটা বলেছেন এটা আরো মুগ্ধ করেছে আমাকে। এই জন্য আমার তার যে মুগ্ধতা, তার কথায় যে মুগ্ধ হয়েছি কথাটা শোনার পরে আমার ভালো লেগেছে। কেননা অসহায় কিছু মানুষ থাকে, একদম অসহায় হয়ে যায় যখন বিছানায় শুয়ে থাকে, খুব অসুস্থ, ওই সময় তার কানের কাছে যখন সব অনবরত একটা না 2 ঘন্টা 4 ঘন্টা একটা মাইক বাজবে, বলতে পারে না যেটা বন্ধ করেন, সইতে পারতেছে না, এরকম অনেক সময় হয়ে থাকে। তো এই কথাটা উনি অনুধাবন করতে পেরেছেন, এই জন্য আমি আরো ভালো লাগলো যে উনি এই কথাটা নিজে থেকে বলেছেন। অন্য কেউ বললে সমস্যা হতে পারে, উনি নিজে থেকে বলেছেন, এটা ভালো লাগার বিষয়, আমার খুব নাড়া দিয়েছে। আমি এগুলো বেশি কথা বলতে চাচ্ছিলাম না, তারপরেও যেহেতু ওনার এই কথাটা আমাকে নাড়া দিয়েছে এই জন্য আপনাদেরকেও শেয়ার করলাম। আসলে এটা সবারই জানা জানা করা উচিত, নিজের স্বার্থের জন্য না করে সবার স্বার্থ দেখা উচিত। এটা একটা বিষয়। আরেকটা বিষয়, ওনার মাহফিলে লক্ষ লক্ষ লোক কিন্তু জমায়েত হন। দেখা যাচ্ছে যে এই ধরনের ওয়াজ মাহফিলে গেলে সাধারণত আমরা পাঞ্জাবি পরে যাই। তো পাঞ্জাবি পরে গেলে পাঞ্জাবির পরে পকেটে কোনো কিছু রাখা মানে এটা ছিনতাইকারের পকেটে রাখা, চোরের পকেটে রাখা এক সমান সব কথা। পাঞ্জাবির সাইড পকেটে যদি কোনো কিছু রাখেন, মনে করলেন এটা চোরের কাছে রাখলেন, চোরের কাছে জমা রাখলেন, এরকম মনে হয়, আমার মনে হয়। কেন মনে হয়? সাধারণত ওয়াজ গানেতে গেলে কিন্তু পাড়া হুজরা করে একদম দলাদলি করে পকেট থেকে বের করে নেয় মোবাইলগুলো চোরেরা বা ছিনতাইকারীরা। কিন্তু ওয়াজ মাহফিলে গেলে পারাপারি করা লাগে না, আস্তে করে পকেট থেকে বের করে নিয়ে নেয় চোরের গোষ্ঠী, চোরের দল।
তো এই কারণে আমার মনে হয় মোবাইলে ওখানে যখন যাবেন ওয়াজ মাহফিলে, প্রথমত যারা ওয়াজ মাহফিলে ওয়াজ শুনতে যান মোবাইলটা সতর্ক রাখবেন, পাঞ্জাবির এই পকেটে বা ডান পাশে বাম পাশে পকেটে না রাখার চেষ্টা করবেন, হাতে রাখার চেষ্টা করবেন অথবা প্যান্টের পকেটে রাখার চেষ্টা করবেন। এটা এক বিষয়। আরেকটা বিষয় হলো যারা ওয়াজ করবেন, আমার স্পর্ধা নাই তাদের সাথে এই বিষয়ে কথা বলা। তারপরে আমার মনে হয় ওয়াজ শুরুর আগে অথবা মাঝখানে অথবা অন্য কেউ বক্তা, অন্য কোনো থার্ড বক্তা থাকেন তারা, অথবা যারা কমিটি থাকেন কমিটির লোকজন যদি মাঝে মাঝে উপস্থাপনার ফাঁকে ফাঁকে একটি মিনিট।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে আপনারা ভিডিওতে মিজানুর রহমান আজহারী সম্পর্কে যে তথ্যগুলো জানলেন এবং দেখলেন, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।